সারি সারি খেজুর গাছ, আর তাতে ঝুলছে থরে থরে সোনালি বাদামি খেজুর। আর সেই খেজুর চাষেই ভাগ্য বদলেছে আব্দুল মোতালেবের। এক সময়ের মাটির ঘর থেকে হয়েছে দোতলা বাড়ি, কিনেছেন কয়েক বিঘা জমি। তাকে নিয়ে উপহাস করা মানুষও এখন কোটিপতি খেজুর মোতালেব নামে ডাকেন। মরুর দেশ সৌদি আরবে তিন বছর খেজুর বাগানে কাজের অভিজ্ঞতা নিয়েই দেশে ফিরেছিলেন মোতালেব। দু হাজার এক সালে সৌদি থেকে উন্নত জাতের খেজুরের বীজ এনে দুই বিঘা জমিতে চাষ শুরু করলেও প্রথম ও দ্বিতীয় দফায় ফলন আসেনি। তবে তৃতীয় দফায় মাত্র দুটি গাছে ফল ধরে, যা থেকেই ঘুরতে শুরু করে ভাগ্যের চাকা।
এই দেশের মানুষ যদি কেউ এখানে হাইটা যাবেন, যদি চলে ফেলাই দেয় আর জীবনে টানে তুলতো না, আর যদি উঠে পড়তারুন তাহলে হ্যাঁ সাহেব আর বাইরে থাকতো না। এই বাগানটা আমার দুই হাজার একের থেকে শুরু, আর অন কোন পর্যন্ত আছে এত হিসাব আমি প্রতিদিন আনবে হিসাব বাইর হলো। আমি তো সাকসেস, সারা বাংলাদেশ সাকসেস। এখন আর পাঁচ হাজার লাগে কোনো ইয়া নাই, এই না যা দেন সব মহিলা গাছ।
ময়মনসিংহের ভালুকা উপজেলার হরিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের বাসিন্দা আব্দুল মোতালেব প্রায় আড়াই দশকে তার সাত বিঘা বাগানে তিন হাজারেরও বেশি সৌদি আজোয়া, সুক্কারি, আম্বার, লিপজেল এবং মরিয়ম জাতের খেজুর গাছ হয়েছে।
Admission open at Uttara University.
বছরে খেজুর এবং চারা বিক্রি করে মোতালেবের আয় হয় পঞ্চাশ লাখ টাকারও বেশি। আজোয়া খেজুর বিক্রি হয় কেজি প্রতি তিন হাজার টাকা, লিপজেল সাড়ে চার হাজার টাকা, আম্বার দুই হাজার পাঁচশো টাকা, সুক্কারি এক হাজার টাকা এবং মরিয়ম ছয়শো টাকা দরে। মোতালেবের এমন সফলতায় এলাকার বহু বেকার তরুণ খেজুর চাষে আগ্রহ প্রকাশ করেছেন। স্থানীয়দের দাবি, মরুর দেশের ফলকে বাংলাদেশে সফলভাবে চাষ করে মোতালেব শুধু নিজের ভাগ্যই বদলাননি, বরং গ্রামীণ অর্থনীতিতে যোগ করেছেন নতুন এক দিগন্ত। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।